আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। Hasina's lifestyle তোমাদের সকলকে স্বাগত ও শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা একটি গল্প পড়ে শোনাবো। গল্পের নাম বাল্যস্মৃতি। এর আগে প্রথমাংশ পড়ে শুনিয়েছি, আজকে শেষ পর্ব পড়ে শোনাবো। তাহলে শুরু করছি বন্ধুরা। গল্পের নাম বাল্যস্মৃতি, লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। সেদিন অনেক রাত্রে আমি বেড়াইয়া আসিলাম। বাসায় আসিয়া দেখিলাম একটা প্রকাণ্ড হইচই কাণ্ড বাধিয়া উঠিয়াছে। গদাধরকে মাঝখানে লইয়া সকলে গোল হইয়া বসিয়াছে। মেজদাদা অতিশয় ক্রুদ্ধ হইয়াছেন। গদাধরের জেরা চলিতেছে। গদাধরের চক্ষু দিয়া টসটস করিয়া জল পড়িতেছে। বলিতেছে, বাবু আমি ওটা ছুঁয়েছিলাম বটে, কিন্তু ভাঙিনি। সুকুমার বাবু আমাকে দেখালেন, আমিও দেখিলাম। তারপর তিনিও বেড়াতে গেলেন, আমিও রাঁধতে গেলাম। কেহই তাহার কথা বিশ্বাস করিল না। সাব্যস্ত হইয়া গেল সেই চিমনি ভাঙিয়াছে। তাহার মাহিনা বাকি ছিল, সেই টাকা হইতে 3.5 টাকা দিয়া আবার নতুন চিমনি আসিল। সন্ধ্যার সময় যখন আলো জ্বলিল তখন সকলেই বেশ প্রফুল্ল হইল। শুধু আমার চক্ষু দুটো জ্বালা করিতে লাগিল। সর্বদা মনে হইতে লাগিল তাহার 3.5 টাকা চুরি করিয়া লইয়াছি। আর থাকিতে পারিলাম না। কাঁদিয়া কোনো মতে মেজদাদার মতো করিয়া বাড়ি আসিয়া উপস্থিত হইলাম। মনে করিয়াছিলাম ঠাকুরমার নিকট হইতে টাকা আনিয়া গোপনে 3.5 টাকার পরিবর্তে গদাধরকে 7 টাকা দিব। আমার নিজের কাছে তখন টাকা ছিল না, সব টাকা মেজদাদার নিকট ছিল। কাজেই টাকা আনিতে আমাকে দেশে আসিতে হইল। মনে করিয়া আসিয়াছিলাম একদিনের অধিক থাকিব না, কিন্তু তাহা ঘটিয়া উঠিল না। 7-8 দিন দেশে কাটিয়া গেল। 7-8 দিন পরে আবার কলিকাতার বাসায় ঢুকিলাম। ঢুকিয়াই ডাকিলাম, গদা। কেহ উত্তর দিল না। আবার ডাকিলাম, গদাধর ঠাকুর। কোনো উত্তর পাই নাই। গদা। এবার রামচরণ আসিয়া বলিল, ছোটবাবু কখন এলেন? এই আসছি। ঠাকুর কোথায়? ঠাকুর নেই। কোথায় গেছে? বাবু তাকে তাড়িয়ে দিয়েছেন। তাড়িয়ে দিয়েছেন কেন? চুরি করেছিল বলে। প্রথমে আমি কথাটা ভালো বুঝিতে পারি নাই, তাই কিছুক্ষণ রামার মুখপানে চাহিয়া রহিলাম। রামা আমার মনের ভাব বুঝিতে পারিয়া একটু হাসিয়া বলিল, ছোটবাবু আশ্চর্য হচ্ছেন, কিন্তু তাকে তো আপনারা চিনতেন না, তাই অত ভালোবাসতেন। সে মিটমিটে ডান ছিল। ভিজে বেড়ালকে আমি চিনতাম। কিসের সে মিটমিটে ডাইন ছিল, কিংবা কেন যে সেই সিক্ত মার্জারকে চিনিতে পারি নাই তাহা বুঝিতে পারিলাম না। জিজ্ঞাসা করিলাম, কার টাকা চুরি করেছে? মেজবাবুর।
কোথায় ছিল? জামার পকেটে। কত টাকা? 4 টাকা। কে দেখেছে? চোখ দিয়ে কেউ দেখেনি বটে, কিন্তু সে একরকমই দেখায়। কেন? সে কথা কি জিজ্ঞাসা করিতে হয়? আপনি বাসায় ছিলেন না, রামবাবু নিলেন না, জগন্নাথবাবু নিলেন না, আমি নিলাম না, তবে নিলে কে? কোথায় গেল? তুই তবে তাকে ধরেছিস? রামা হাসিয়া বলিল, না হলে আর কে? ঠনঠনের চটি জুতা আপনারা স্বচ্ছন্দে কিনিতে পারেন, তেমন মজবুত চটি জুতা বোধহয় আর কোথাও প্রস্তুত হয় না। আমি রন্ধনশালায় গিয়া কাঁদিয়া ফেলিলাম। সেই ছোট কলি হুঁকাটিতে ধুলা পড়িয়া রহিয়াছে। আজ 4-5 দিন তাহা কেহ স্পর্শ করে নাই, কেহ জল বদলায় নাই। দেওয়ালে এক স্থানে কয়লায় লেখা রহিয়াছে, সুকুমার বাবু আমি চুরি করিয়াছি, এ স্থান হইতে চলিলাম, বাঁচিয়া থাকি তো আবার আসিব। আমি তখন ছেলে মানুষ ছিলাম, নিতান্ত ছেলে বুদ্ধিতে সেই হুঁকাটিকে বুকে টিপিয়া ধরিয়া কাঁদিতে লাগিলাম। কেন যে তাহার কারণ বুঝিতে পারি নাই। আমার আর সে বাসাতে মন টিকিত না। সন্ধ্যার সময় ঘুরিয়া ফিরিয়া একবার করিয়া রান্নাঘরে প্রবেশ করিতাম। আর একজন রাঁধিতেছে দেখিয়া আনমনে আপনার ঘরে আসিয়া বই খুলিয়া পড়িতে বসিতাম। সময়ে সময়ে আমার মেজদাদাকেও দেখিতে পারিতাম না। ভাত পর্যন্ত আমার তিক্ত বোধ হইত। অনেক দিন পরে একদিন রাত্রে মেজদাদাকে বলিলাম, মেজদা কি করেছ? কিসের কি করেছি? গদা তোমার কখনো টাকা চুরি করেনি। সকলেই জানিত আমি গদা ঠাকুরকে বড় ভালোবাসিতাম। মেজদাদা বলিলেন, ভালো করিনি সুকুমার, যা হবার হয়েছে, কিন্তু রামকে তুই অত মেরেছিলি কেন? বেশ করেছিলাম, আমাকেও কি তাড়াবে নাকি? দাদা আমার মুখে কখনো অমন কথা শোনেন নাই। আমি আবার জিজ্ঞাসা করিলাম, তোমার কত টাকা উসুল হয়েছে? দাদা বড় দুঃখিত হইয়া বলিলেন, ভালো করিনি, সব টাকা তার কেটে নিয়ে 2.5 টাকা উসুল করেছিলাম। আমার এতটা ইচ্ছে ছিল না। আমি যখন রাস্তায় ঘুরিয়া বেড়াইতাম, দূরে যদি কোনো লোক ময়লা চাদর কাঁধে ফেলিয়া ছেঁড়া চটি জুতা পায়ে চলিয়া যাইত, আমি দৌড়াইয়া গিয়া দেখিয়া আসিতাম। কি যে একটা আশা নিত্য নিত্য নিরাশায় পরিণত হইত, তাহা আর কি বলিব। প্রায় 5 মাস পরে দাদার নামে একটা মানি অর্ডার এলো, 1.5 টাকার মানি অর্ডার। দাদাকে আমি সেই দিন চোখের জল মুছতে দেখি। সে কুপনটা এখনও আমার নিকট রহিয়াছে। কত বৎসর কাটিয়া গিয়াছে, আজও সেই গরিব গদাধর ঠাকুর আমার বুকের আধখানা জুড়িয়া বসিয়া আছে। বন্ধুরা, তোমাদের যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। অফুরন্ত স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি। আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আল্লাহ হাফিজ।